Sunita Tara Sundari veg. আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করে করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারাসুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। আর এখানে দেখো আমি তিনটে লঙ্কা আর আদা তিন তিন টুকরো আর দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দু চামচ সর্ষে, কালো সর্ষে দিলাম, আর দু চামচ কাঁচা জিরে, আর অল্প একটু জল দেব। অল্প একটু জল দিয়ে আমি এটা পেস্ট করে নিয়ে আসবো। আর এখানে আমি আটটার মতন পটল নিয়েছি। পটলটা ভালো করে ধুয়ে নিয়েছি ছাড়িয়ে। তো এ হলুদ দিলাম হাফ চামচ আর হাফ চামচ লবণ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়ে পাঁচ মিনিট রেখে দেব। আর এখানে আমি তিন চামচের মতন তেল দিলাম। আর তেল দিয়ে আমি প্রথমে পটলগুলো ভেজে নেব। পটলটা আমি প্রথম ভেজে নিচ্ছি। আর এই দেখো উল্টে পাল্টে এরকম করে ভাজতে হবে। যেদিকটা হয়ে যাবে সেদিকটা কিন্তু উল্টে দেব। এইভাবে পটলগুলোকে সব ভেজে নিতে হবে। আর তোমরা বন্ধুরা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো। আর আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর দেখো দুদিকটাই আমার ভালো রকম ভাজা হয়ে গেছে। আর আমি আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে তুলে নেব। পটলের অনেক রকমই আমি রেসিপি করে দেখিয়েছি। এই দেখো পটলটা কিন্তু মাঝখান দিয়ে একটু চেলা করে নিয়েছি, যাতে মশলাটা পটলের মধ্যে গেলে বেশ টেস্টি লাগবে। এবারে আমি পটলগুলো তুলে নেব। আর তোমরা বন্ধুরা আমার সুনিতা তারাসুন্দরী চ্যানেলে ভিডিওটা ভালো দেখবে, ওর মধ্যে কিন্তু আমার অনেক রকমের পটলের রেসিপি দেওয়া আছে। আর তোমরা আর কে কী পটলের রেসিপি খেতে চাও বা দেখতে চাও বলবে, তাহলে কিন্তু আমি সেই রকম আবার করে দেখাবো। আর দুটো শুকনো লঙ্কা নিলাম, হাফ চামচ জিরে, কাঁচা জিরে, আর আমি যে মশলাগুলো পেস্ট করে রেখেছি ওটাই আমি দিয়ে দেব। টমেটো, কাঁচা লঙ্কা, সর্ষে, জিরে, আদা, এটা আমি কিন্তু দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়েও আর একটু জল দিয়ে দিলাম, যেহেতু এতে একটু মশলা দেব, তো মশলাটা আর না হলে পুড়ে যাবে, তার জন্যে আমি আর একটু জল ধুয়ে দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। তো এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর ওই চামচেরই এক চামচ কাশ্মীরি লঙ্কা। তো কাশ্মীরি লঙ্কাটা দিলাম কালারটা হওয়ার জন্যে। আর এটা ধনের গুঁড়ো দিলাম। আর জিরে যেহেতু আমি পেস্ট করে নিয়েছি, আর ধনেটা তো খুব একটা ভালো পেস্ট করা যায় না, ওই জন্য ধন ধনের গুঁড়োটাই আমি দিই। আর এখানে হাফ চামচ লবণ দিলাম, আর এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে দিলাম, ব্যালেন্স হবে। আর যেহেতু টমেটো দেওয়া আছে, ঝাল মিষ্টি টক বেশ ভালোই লাগবে। আর চিনিটা তোমরা যদি স্কিপ করে যেতে চাও স্কিপ করে যেতে পারো, আর চিনিটা দিলে একটু ব্যালেন্স হয়। তো এবারে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আর দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম ওই পটলগুলো দিয়ে দেব। আর পটলগুলো দিয়েও আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর পটলটা মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলে খুব সুন্দর টেস্ট হয়। আর এর মধ্যে কিন্তু আমি অল্প একটু জল দেব, তবে তোমরা যদি একটু বেশি ঝোল রাখতে চাও তাহলে একটু বেশি করেই কিন্তু জলটা দিতে পারো। আর আমি এটা খুব একটা ঝোল রাখবো না, মাখো মাখো মতন করবো, তার জন্য জলটা কিন্তু আমি কমই দিলাম। আর এখানে তিন চার মিনিটের মতন ঢাকা চাপা দিলাম।
এবারে আরেকটু নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, আমার অল্প কিন্তু গ্রেভিটা আছে। আর
বড় বড় পটলগুলো তুলে তুলে দেবো।
আমি ঘি আর গরম মশলা একটু দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমাদেরকে দেখানো হয়নি। তবে ঘি আর গরম মশলা দিলে এর টেস্ট অসাধারণ হয়। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর বন্ধুরা ভালো থাকবে।